আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যারা ভূমি অফিসে কর প্রদান করবেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিও টিউটোরিয়াল। এবং 2025 সালে যে সার্ভারটি আপডেট হয়েছে, অনেকে হয়তো কর প্রদান করতে সমস্যা হচ্ছে এবং হোল্ডিং নাম্বারগুলো পাচ্ছেন না। যারা ইতিপূর্বে রেজিস্ট্রেশন করেছেন, লগ ইন করে সেগুলো আসতেছে না। এই ভিডিও টিউটোরিয়ালটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অনলাইনের মাধ্যমে ভূমি অফিসের কর প্রদান করতে পারবেন। ভূমি অফিসে আপনারা অনলাইন করে নিতে হবে, অর্থাৎ আপনাদের জমির যেগুলো দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার, এগুলো আপনারা ভূমি অফিস থেকে সার্ভারে নিতে হবে, তবে আপনারা অনলাইনে কর প্রদান করতে পারবেন। বুলবুল টিপস চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। চলুন মূল ভিডিওতে। প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করব। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম এবং আমি এখানে সার্চ বারে লিখব ldtax gov bd। তো লেখার পরে আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস আসলো, ভূমি উন্নয়ন কর। তো আমরা এখানে ক্লিক দিব, দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব। করার পর আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর অনেকগুলো এখানে সাব ক্যাটাগরি দেখতে পাবেন, এই যে এখানে। তো ভূমি উন্নয়ন কর প্রদান, তো আমরা এখানে প্রবেশ করব, অর্থাৎ এখান থেকে আমরা কর প্রদান করব। মালিকানাধীন জমির হোল্ডিং নিবন্ধন প্রক্রিয়া কাগজপত্র, যেগুলো কাগজপত্র লাগবে আমি মার্ক করে দেখিয়ে দিয়েছি। তো এই যে ভূমি উন্নয়ন কর প্রদান, এখানে আমরা নিউ ট্যাব ওপেন করব। করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। যারা ভূমি অফিস থেকে রেজিস্ট্রেশন করেছেন এবং সার্ভারে অনলাইন করেছেন, এক কথায় যারা অনলাইন করেছেন শুধুমাত্র তারাই অনলাইনের মাধ্যমে ভূমির কর প্রদান করতে পারবেন। তো আমি লগ ইন করতেছি।
তো লগ ইন করলাম, করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসলো। তো এগুলো অনেক সময় নেটের সমস্যার কারণে হয়ে থাকে। আমি সাব মেনু থেকে এখানে দেখে দিচ্ছি নাগরিক সংস্থা। তো আমি নাগরিকে ক্লিক দিলাম। নাগরিক সংস্থা থেকে ক্লিক দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসলো। আসার পর এখানে ড্যাশবোর্ড, প্রোফাইল, সেবাসমূহ, সকল কিছু এখানে আছে। এই যে এখানে ভূমি উন্নয়ন কর, আমি যেমনটা আগে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে যে লেখাটি আছে, তো আমরা সরাসরি এখান থেকেই যাব। ওখান থেকে গেলে আমাদের সমস্যা হচ্ছে নেটের কারণে। তো আমাদের এখানে প্রোফাইলের নামটা শো করতেছে। যারা অনলাইন করেছেন শুধুমাত্র তারাই অনলাইনের মাধ্যমে কর প্রদান করতে পারবেন। তো এগুলো করার জন্য ভূমি অফিসে যেয়ে খারিজ করতে হবে এবং সকল কিছু সঠিক নিয়মে করার পরে অনলাইন করতে হবে। তো এখানে নাম দিতে হবে, ফোন নাম্বার, এগুলো ভূমি অফিস থেকেই করে দিবে। শুধুমাত্র আপনাদের NID number, phone number, social phone number দিয়ে এগুলো করে নিতে হবে, যেমনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ভূমি উন্নয়ন করে আমি ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসলো। এখানে সব কিছু দেখাবে। আমি হচ্ছে সব কিছু দেখিয়ে দিচ্ছি, হোল্ডিং অনুসন্ধান, হোল্ডিং তালিকা, এগুলো সব কিছু আছে, দাখিলা, তারপর পেমেন্ট বিবরণ, এখানে আমরা পেমেন্ট করতে পারবো। তো সর্বমোট হোল্ডিং সংখ্যা, সর্বমোট দাখিল, সর্বমোট দাবি, এগুলো সব কিছু এখানে সাব ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন। যারা অনলাইন করে নিয়েছেন, আমার এখানে যেগুলো হোল্ডিং দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমি অনলাইন করে নিয়েছি ভূমি অফিস থেকে। আপনারাও খারিজ করবেন এবং ভূমি অফিস থেকে আপনারা অনলাইন করে নেবেন, কর প্রদান করতে পারবেন এবং কর প্রদান করা সহজ হবে। সব কিছু এখানে ডিটেলস পেয়ে যাবেন। তো এখানে যেভাবে আমি দেখিয়ে দিলাম সেম ক্যাটাগরিতে আপনারা লগ ইন করে আপনারা এখান থেকে সব কিছু করবেন। তো এরপর আমি দেখিয়ে দেব কিভাবে আপনারা কর প্রদান করবেন। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।